Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাহির জন্য দুপুরবেলা বা কোনো টাইমে মাহির খাওয়ার জন্য একটা চিকেনের রেসিপি আজকে শেয়ার করব। মানে মাহিকে কিভাবে আমি চিকেনটা প্রথম খাওয়াই, মানে যেভাবে ইন্ট্রোডিউস করেছি চিকেনটা, তো সেটারই একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। একটা চিকেনের ঝোল রেসিপি বলতে পারো, সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটাতে যাওয়া যাক। তো আজকে আমি চিকেনের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা 1 বছরের থেকে বড় সব বয়সের বাচ্চারাই কিন্তু খেতে পারবে। তো সেই জন্য প্রথমে আমি উপকরণগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো চিকেন, এখানে আমি যে লেগ পিসগুলো থাকে সেটারই পিসটা নিয়েছি। আর পছন্দ মতো সবজি নিয়ে নিচ্ছি, আলু, পেঁপে আর গাজর। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, অল্প একটু রসুন কুচি আর একটু আদা কুচি। তো এবার চলো রান্নায় যাওয়া যাক। তো রান্না স্টার্টে প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরষার তেল। এখানে অল্প তেলেই রান্নাটা করতে হবে, সেই জন্য আমি 1 চামচ মতো সরষার তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি মতো জিরে। গোটা জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পরিমাণটা তোমরা দেখেই আইডিয়া করতে পারছো যে কত অল্প আমি নিয়েছি। যেহেতু একবেলার জন্য রান্না করব সেই জন্য একদম অল্প নিয়েছি। তেজপাতাটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি, একদম অল্প পরিমাণ। তারপর এই যে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। আমি এখানে গাজর, পেঁপে আর আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এরপর এই সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এই চিকেনের রেসিপিটা 1 বছর থেকে বড় সব বয়সের বাচ্চারাই কিন্তু খেতে পারবে। এরপর আমি দিয়ে দিলাম অল্প একটু নুন, 1 চিমটি মতো নুন দিয়েছি। নুন দিয়ে এই সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। দেখতেই পাচ্ছ একদম কম তেলে রান্না করছি, সেই জন্য একটুখানি আমি জল দিয়ে নিলাম যাতে হলুদটা মশলাটা পুড়ে না যায়। তো এই যে হলুদটা দিয়ে জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো চিকেনের পিসগুলো। তো এই যে দেখো, তোমরা বোনলেস চিকেনও নিতে পারো। আমি এখানে এরকম লেগ পিসের পিসগুলো নিয়েছি। তো এই যে একটু নরম টাইপের চিকেন নেওয়ার চেষ্টা করবে যেন খেতে সুবিধা হয়, ছাবা পিসগুলো নিলে পরে খেতে অসুবিধা হবে। তো এই যে আমি সব কিছু উপকরণ একসাথে ভালো করে এরকম করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল, একদম অল্প পরিমাণ জল দিচ্ছি যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো এই যে এটাকে সম্পূর্ণ ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসে। তোমাদের বাচ্চাকে যদি ঝাল খাওয়ানো স্টার্ট করে থাকো তাহলে এখানে একটা গোটা কাঁচা লঙ্কা কিংবা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো। মাহি যেহেতু ঝাল খায় না তাই ওকে আমি কাঁচা লঙ্কাটা স্কিপ করলাম। তো এই যে দেখো জলটা টেনে এসেছে আর কষেও গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো জল দিয়ে সব কিছু নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে দিয়ে 15 মিনিট অপেক্ষা করব।
15 মিনিট পর ঢাকা তুলে এই দেখো সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। তো মাঝে মাঝে একটু চেক করে দেখতে হবে যেন নিচে লেগে না যায়। তো এই যে দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। খুব ভালো করে সবজিগুলো কিন্তু সেদ্ধ করতে হবে, না হলে বাচ্চার হজমের সমস্যা হতে পারে। তো তারপর আমি একটুখানি জল দিয়ে দিলাম, ঝোল যতটুকু রাখবে সেই অনুযায়ী। আমি মোটামুটি একবেলার ঝোল রান্না করছি, তাই অল্প একটু জল দিয়ে দিলাম এক বাটি মতো। এইবার জলটা ফুটে আসা অবধি অপেক্ষা করতে হবে। তো এই যে দেখো জলটা আমার ফুটে গেছে, মানে ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আর এই যে দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা পাতলা চিকেনের ঝোল আমি রেডি করে ফেলেছি। তো এই যে রেডি হয়ে গেল আমার 1 বছরের বেবির জন্য চিকেনের একটা রেসিপি। তো ব্যাস এই আর কি রেডি। এবার মাহিকে খাওয়াবো, সেই জন্য দেখো ভাত আমি স্ম্যাশ করে নিয়েছি, নরম করে নিয়েছি। আর এরপর আমি এই যে দেখো চিকেনটাও নিয়ে নিলাম। চিকেনও খাওয়া হবে, তার সাথে কিন্তু সবজিগুলোও খাওয়া হয়ে যাবে। তো এই চিকেনের ঝোলটা কিন্তু মাহির ভীষণ পছন্দের। তো এই যে খাওয়াতে বসে গেছি মাহিকে, আর মাহির রিভিউটা একটু দেখো কি কেমন, টেস্টি? টেস্টি? ও আচ্ছা। তো মাহি তো বলেই দিয়েছে যে টেস্টি হয়েছে। তো ওর এক্সপ্রেশনটা দেখো এবার, আমাকে খেয়ে খেয়ে চোখ মারছে। তো যাই হোক এই আর কি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই রেসিপিটা ট্রাই করে তোমরা অনায়াসেই বাচ্চাদেরকে Chiken খাইয়ে দিতে পারবে। তো এই আর কি, আশা করছি তোমাদের বাচ্চারাও পছন্দ করবে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর এরকম আরও যদি কোনো রেসিপিস কোনো কিছু জানতে চাই অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।